জিব্রাইল আমিন আসছে রসুল করিমের কাছে ইন্তেকাল গ্রহণ করার 4 দিন আগে। সালাম দিলেন, দরজায় করাঘাত হলো। কে? আমি জিব্রাইল। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ভিতরে অন্তরম হলে চলে যাও, জিব্রাইল আমিন আসছে। মদিনাতে যদি কোনোদিন যান, বাবে জিব্রাইল সেই দরওয়াজাটা এখনো আছে, যেই দরজা দিয়ে নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 22,000 বার। দাহিয়াতুল কালবির সুরত নিয়ে নবীজির কাছে আসতেন। হযরত জিব্রাইল আমিন এসে সালাম দিয়ে বসে গেলেন। মানবের বেশে জিব্রাইল বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ সবই জানেন, ভিতরে বাহিরে, প্রকাশ্য অপ্রকাশ্য, আগে পরে, আপনার অন্তর ভিতর বাহিরে সব আল্লাহ জানেন। তারপরেও আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কুশল জানার জন্যে। হুজুর গো, আপনি কেমন আছেন দয়া করে বলবেন নি? আল্লাহর নবী ডাক দিলেন, জিব্রাইল হে, আমি অসুস্থ আছি, আমার কাছে ভালো লাগে না। আল্লাহর জিব্রাইল চলে গেলেন। পরের দিন আবার এসে সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? জিব্রাইলকে নবীজি বললেন, জিব্রাইল রে, আমি তেমন ভালো নাই, শরীর অসুস্থ, আমার ভালো লাগে না, অসুস্থতা আরও বেড়ে গেছে। তৃতীয় দিন জিব্রাইল আমিন আবার আসছে, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন। জিব্রাইলকে নবী বললেন, আল্লাহকে বলো আমার শরীর ভালো না, আরো অবনতি হয়েছে। চতুর্থ দিন জিব্রাইল একা আসলেন না, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে নিয়ে আসলেন। আসার পরে দুইজনে সালাম দিয়ে ভিতরে ঢুকলেন। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, উনি কে? বলে আজরাইল। আজরাইল সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার খেদমতে আমাকে পাঠিয়েছেন। হুজুর, আল্লাহ আমার উপরে ফরমান চালু করেছেন, আমার উপরে রুলস আল্লাহ জারি করে দিয়েছেন আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন, আপনি অনুমতি দিলে আপনার জান আমি কবজ করব, অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন আপনি দুনিয়ার মধ্যে আপনি উম্মতের মাঝে আপনি থাকবেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? একটু বুঝেন তো, আজরাইল নবীর দরবারে বললেন, হুজুর আপনি অনুমতি দিলে আমি জান কবজ করব, অনুমতি যদি না দেন আমি ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় আপনি ততদিন বেঁচে থাকবেন। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, ও মুসা, আপনারে নেওয়ার জন্য আসছি, চলেন। মুসা আলাইহিস সালাম একটা ঘুষি মেরে দিছে আজরাইল আলাইহিস সালামের চোখ বরাবর। ধর! আজরাইল, আমার মুসারে যায় কও একটা গরুর উপরে হাত দিতে।
গরুর উপরে হাত দিতে বলো। হাত দেওয়ার পরে যতগুলি পশম হাতের নিচে পড়বে, তত বছর আমি আল্লাহ তারে হায়াত দিব। যাও, যে জিজ্ঞেস করো, সে থাকতে চায় না, চলে আসতে চায়। আজরাইল আলাইহিস সালাম গেলেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাঠিয়েছেন আপনার কাছে একটা কথা জানার জন্যে। আপনি একটা গরুর উপরে হাত দিবেন, হাত দেওয়ার পরে আপনার হাতের নিচে যত পশম পড়বে, তত পশম পরিমাণ হায়াত, তত বছর আল্লাহ আপনারে হায়াত দিবে। মুসা নবী বলেন, আজরাইল, তারপরে কি হবে? বলে, তারপরেও আপনার মরণ হবে, মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই। মুসা আলাইহিস সালাম বলেন, আজরাইল, তাহলে আর দেরি করেন না, নিয়ে চলে যান। বুঝছি থাকা যাবে না, অতএব কিলিকিলি করে লাভ নাই, ঘুষাঘুষি করে লাভ নেই, লয়ে যান, বুঝছি থাকার আর সুযোগ নেই। কিন্তু আমার রসুলের দরবারে আজরাইল এসে বিনয়ের সাথে বলে, হুজুর, আল্লাহর ফরমান আমার উপরে, আপনাকে অতীব সম্মানের সাথে নিয়ে যেতে হবে, যদি আপনি অনুমতি দেন। আজরাইল আলাইহিস সালাম এসে বললেন, হুজুর, অনুমতি দিলে জান কবজ হবে, না হলে ফিরে চলে যাব। যতদিন মন চায় উম্মতের মাঝে ততদিন থাকবেন। আল্লাহর নবী জিব্রাইলের দিকে তাকাইলেন। জিব্রাইল বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহি, আল্লাহর ফরমান এইরকম, আপনি অনুমতি দিলে সম্মানের সাথে মহা ইজ্জত করে আপনাকে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে। নবী গো, আপনি অনুমতি না দিলে আমরা ফিরে চলে যাব। যতদিন মন চায় ততদিন আপনি উম্মতের মাঝে বেঁচে থাকবেন। তবে জিব্রাইল ডেকে বলেন, হুজুর, তবে আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে। আহা, আমার মালিক আমার আল্লাহ, আমার খালিক আমার রব, কুল মাখলুকের রব, সপ্তম জমিনের রব, সপ্তম আসমানের রব, সপ্ত জমিনের রব, সপ্ত আসমানের রব। এই জমিন ও আসমান ঘিরে রেখেছে পানি, পানি ঘিরে রেখেছে বাতাস, বাতাস ঘিরে রেখেছে হাইকাল, হাইকাল ঘিরে রেখেছে কুরসি, কুরসি ঘিরে রেখেছে আরশে মুআল্লা। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ পৃথিবীর 13 লক্ষ গুণ বড় হলো একটা সূর্য।
200 কোটি সূর্যের সমান একটা ব্ল্যাক হোল, 10,000 কোটি ব্ল্যাক হোলের মতো নক্ষত্র দিয়ে একটা মিল্কওয়ে আল্লাহ বানাইলো। এই মিল্কওয়ের ও গ্যালাক্সির মতো মহাশূন্যে 10,000 কোটি মহাবিশ্ব, এরপরে মহাশূন্য, তারপরে প্রথম আসমান, তারপরে আরো সাতটা ছয়টা আসমান আল্লাহ বানাইলেন। এর ভিতরে আর কি কি আছে আমাদের জানা নাই, জানা নাই, জানা নাই। আপনি যেই জমিনের নিচে বসা, এই জমিনের নিচে আরো ছয়টা জমিন আল্লাহ বানাইলেন, নিচে কি আছে আমাদের জানা নাই। তবে আমাদের সমুদ্রের মতো এইরকম বড় বড় সমুদ্র ওই জমিনেও আল্লাহ বানায় রেখেছেন। এই মালিক আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ ডাক দেখা হাবিব, হাবিবকে যায়া বলো, আমি আমার হাবিবের অপেক্ষায় আগ্রহী হয়ে আছি। আল্লাহর জিব্রাইল বলেন, হুজুর, আল্লাহ আগ্রহী হয়ে আছেন আপনার দিদারের আশায়। আল্লাহর নবীর চোখের পানি চলে এসে বলল, জিব্রাইল, তাহলে আর দেরি করবেন না, নিয়ে চলে যান আমার আল্লাহর কাছে। আমি আর একটা মুহূর্তের জন্য দুনিয়াতে থাকতে চাই না, আমি আমার মাশুকের দিদারে চলে যেতে চাই। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?